জেলায় রক্ত সংকট কাটাতে শিক্ষক দিবস উপলক্ষে এক নম্বর ও দু নম্বর ওয়ার্ড নাগরিক কমিটির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন। মালদহ শহরের রামনগর কাচারি বাইপাস সেতু সংলগ্ন এলাকায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুরু হয় রক্তদান শিবির।
উত্তরীয় উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে। আরেকবার একটু জোরে হাততালি হোক।
উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদহ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুদীপ্ত ভাদুরী, বিশিষ্ট সমাজসেবী চিরঞ্জিত মিশ্র, উদ্যোক্তা সুদীপ্ত দাস, সুদর্শন লাল সেন, শান্তনু পাল, সজল দাস, অভিজিৎ পাল সহ অন্যান্যরা।
এক নম্বর দু নম্বরের নাগরিক কেন্দ্রের উদ্যোগে আজকে এখানে রক্তদানের একটা আয়োজন করা হয়েছে।
মালদহ মেডিকেল কলেজ এবং হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত শূন্যতা কাটাতে রবিবার এক নম্বর ও দু নম্বর ওয়ার্ড নাগরিক কমিটির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
উপলক্ষে এক নম্বর ও দু নম্বর ওয়ার্ডের নাগরিকবৃন্দের উদ্যোগে আমরা গতবার থেকে শুরু করেছিলাম, এইবারও আমরা দ্বিতীয় বছর করছি। গতবার আমরা ষাটটা দিয়েছি, এবার আমাদের একশোটা টার্গেট। মালদা ব্লাড ব্যাংকের যা অবস্থা, রক্ত শূন্যতা চলছে, এই আমরা চেষ্টা করছি যাতে তাদের সেই যে সেসব মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়ানো, যে তারা যাতে রক্তটা পায়। আমরা চেষ্টা করব আজকে আমাদের টার্গেট আছে একশোটা আমরা ব্লাড দেবো, একশো বোতল।
মালদহ থেকে দেবসেনার রিপোর্ট, Ananda Barta.